আসসালামু আলাইকুম ভিউয়ার্স সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল পাওয়ার লেন বিডি আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব ভিউয়ার্স চলে আসলাম আবারো অনেক দিন পরে ব্র্যান্ড পিসির ভিডিও নিয়ে এসপি এবং ডেল এসএসপি এবং টাওয়ার পিসি থাকবে আজকের এই ভিডিওতে 6 জেনারেশন এবং 7 জেনারেশন যারা আসলে বিশেষ করে লং টাইম একটা পিসি রান করে রাখতে চান এবং অফিসিয়াল সব ধরনের কাজ করতে যাচ্ছেন ভিডিও এডিটিং করতে যাচ্ছেন ফ্লান্সিং করতে যাচ্ছেন ফ্রি ফায়ার পাবজি যারা খেলতে যাচ্ছেন স্মুথলি খেলতে পারবেন এই পিসিগুলি দিয়ে এবং যারা একটা অফিসে আটটা থেকে দশটা কম্পিউটার থাকে সার্ভার হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু এই পিসিগুলি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন কারণ আমাদের কাছে পেয়ে যাবেন আপনি অরিজিনাল ব্র্যান্ডের পিসি ইউজড ব্র্যান্ডের পিসি এবং যেই পার্সটাই নেন না কেন আপনি প্রতিটা পাবেন অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভিউয়ার্স কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন চলুন তাহলে শুরু করা যাক ভিউয়ার্স আমাদের শপের অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে সেম বিল্ডিং এর সেম ভবনই আছি আমরা আগের অ্যাড্রেস ছিল আট আমাদের এখন আর চলে আসছি আমরা ৬ তালাতে লিফটের সিক্স লেভেল সিক্স শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি নাম্বার আমাদের এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার এছাড়াও যে কোনো পরামর্শের জন্য আপনি ফোন করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি আছে তাহলে সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন ভিউয়ার্স আমার সামনে এখন যে পিসিগুলি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডেল অপটিপ্লেক্স সেভেন জিরো ফাইভ জিরো মডেলের পিসি এস এস এফ থাকছে এবং এসপি থাকছে এবং হচ্ছে টাওয়ার পিসি থাকছে যাদের যেই কম্পোনেন্ট চয়েস হয় সেই নিতে পারবেন পিসিগুলি একদম কম্প্যাক্ট সাইজের আসলে একটা পিসি কতটুকু হয় সেটা আপনি আসলে বুঝতে পারছেন যারা আসলে ব্র্যান্ডের পিসি ইউজ করেন তারা জানেন যে প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে এবং হচ্ছে এসপি এবং ডেল পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে এই পিসি কনফিগারেশন থাকবে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সামনে ইউসবি পোর্ট পেয়ে যাচ্ছেন তিনটা এবং এক্সট্রা একটা পোর্ট পাচ্ছেন টাইপ সি পোর্ট এবং পিছনেও কিন্তু আরও পোর্ট পেয়ে যাচ্ছেন ইউসবি পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টা এবং হচ্ছে ডিসপ্লে পোর্ট আর জে ফর্টি ফাইভ ল্যান্ড পোর্ট এস পোর্ট এবং হচ্ছে অডিও পোর্ট এবং হচ্ছে পাওয়ার পোর্ট তো থাকছেই এই পিসি কিন্তু একদম লুক লাইক নিউ কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশন এবং এটার ভিতরের যে অথেন্টিক পার্ট পার্টস গুলো পেয়ে যাবেন এটা যে মাদারবোর্ড পেয়ে যাবেন এটা হলো 100% অরিজিনাল একটা ডেল ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে এটার যে র‍্যাম স্লট থাকছে ভিউয়ার্স র‍্যাম স্লট থাকছে 4টা র‍্যাম স্লট যেটাতে আপনি DDR4 এর র‍্যাম সাপোর্টেড অর্থাৎ 64 পর্যন্ত র‍্যাম আপনি সাপোর্ট করাতে পারবেন এই মাদারবোর্ডটিতে এবং এটার যে পাওয়ার সাপ্লাই থাকবে অরিজিনাল পাওয়ার সাপ্লাই এবং কুলিং সিস্টেম থেকে শুরু করে এবং এনভিএমই স্লোট থাকছে এনভিএমটা কিন্তু থাকবে অরিজিনাল একটা এনভিএমই দিয়ে ভিউয়ারস এই কনফিগারেশনটি থাকবে আমাদের কোরাই আই ফাইভ এর সিক্স জেনারেশন সিক্স ফাইভ ডাবল জিরো মডেলের একটি প্রসেসর দেওয়া আছে থ্রি পয়েন্ট টু জিরো গিগার্স স্পিড আপ টু থ্রি পয়েন্ট সিক্স জিরো গিগার্স স্পিড ফোর কোর সিক্স এর একটি প্রসেসর এবং এই প্রসেসরটি থাকার কারণে কিন্তু আপনি অনায় আসে এটা দিয়ে আপনি ফ্রি ফায়ার পাবজি ফ্লান্সিং ভিডিও এডিটিং অটোক্যাট পাওয়ার পয়েন্টের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন এই পিসিবিলিটি দিয়ে কেউ যদি চান যে এটাকে আপনি আপডেট করবেন অর্থাৎ কোরাই ফাইভ কোরাই সেভেন সেভেন জেনারেশন পর্যন্ত আপডেট করারও সুযোগ থাকছে এই পিসি বিল্টিতে এবং এই পিসি কিন্তু আপনি অথেন্টিক পেয়ে যাবেন এবং যখন এই পিসিটা ব্রান্ড নিউ মার্কেটে অ্যাভেলেবেল ছিল এটার প্রাইস ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা কিন্তু এই ভিডিওতে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায় এবং এসপি নিতে পারবেন ডেল নিতে পারবেন যার যেটা চয়েজ হয় সে সেটাই নিতে পারবেন আজকের এই ভিডিও দেখে এবং পার্টসগুলি পেয়ে যাবেন অথেন্টিক একটা পিসি আমি খুলে দেখিয়েছি আপনি দেখেই বুঝতে পারছেন যে অথেন্টিক আপনি যেখান থেকে নেন না কেন অথেন্টিক কিনা বুঝে নেবেন ভিউয়ার্স এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডার ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি আমার আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যদি ভিডিওটি নতুন দেখেন প্লিজ সাবস্ক্রাইব করুন পাওয়ার লেন বিড়ি চ্যানেল আর এই পিসিগুলোর সাথে কিন্তু একটা গিফট পেয়ে যাবেন আপনি একটা হেডফোন থাকছে সম্পূর্ণ ফ্রি আমাদের সব এক্সচেঞ্জ উপলক্ষে কিন্তু হেডফোনটা রেখেছি আমরা সম্পূর্ণ পিসি যে কোনো পিসি কিনলেই পাচ্ছেন একটা হেডফোন ফ্রি এই ছিল আজকে আমাদের পিসি ভিডিও যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা রোড সুবাস মার্কেট আইসিটি ভবন লিফ্ট নাম্বার লিফ্ট নাম্বার ওয়ান আসতো আপনাকে লেভেল সিক্স এর শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি নাম্বার সব এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সাপ্তাহিক বহন থাকে মঙ্গলবার এবং এছাড়াও আপনি চাইলে ডাকার বাইরে থেকে যারা দেখছেন চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন যে দুটি চা আছে নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন দুই হাজার চল্লিশ টাকা করে আপনার নাম ফোন নাম্বার অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন প্রোডাক্টে চলে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্য স্থানে ভিউস ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ